শ্রীকৃষ্ণের ঝুলনে ভক্তি ভাবনায় শিলিগুড়ি ইস্কনে শুরু ঝুলন পূর্ণিমার আয়োজন। ঝুলন পূর্ণিমা ভক্তির সঙ্গে নিবেদনের এক অনন্য উৎসব। এই উৎসবটি শ্রাবণ মাসের শুক্লপক্ষের পূর্ণিমা তিথিতে পালিত হয়, যা সাধারণত শ্রাবণের শেষের দিকে পড়ে। এবছর ৮ই আগস্ট শিলিগুড়ি ইস্কনে ঝুলন যাত্রা উপলক্ষে শুরু হয়েছে বিশেষ ধর্মীয় ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন। শিলিগুড়ি ইস্কনের জনসংযোগ আধিকারিক নামকৃষ্ণ দাস জানিয়েছেন, ঝুলন পূর্ণিমা উপলক্ষে ৫ দিনব্যাপী বিশেষ কর্মসূচির আয়োজন করা হয়েছে। ৮ই আগস্ট থেকে শুরু হয়ে এই উৎসব চলবে ১২ই আগস্ট পর্যন্ত। রাধাকৃষ্ণের ঝুলনের প্রতীকী রূপে দোলাযাত্রা, সঙ্গীত, হরিনাম সংকীর্তন, প্রসাদ বিতরণ হবে প্রতিদিন। বিশেষত পূর্ণিমা তিথিতে সন্ধ্যায় মহাশোভাযাত্রার আয়োজন থাকবে। ঝুলন যাত্রা বা ঝুলন উৎসব মূলত শ্রীকৃষ্ণ ও শ্রীরাধার এক আবেগঘন স্মৃতিচারণ। বৃন্দাবনের গোপীগণ যেমন বৃক্ষে দোলনা বেঁধে কৃষ্ণ ও রাধাকে দোল খাওয়াতেন, তেমনই এই উৎসব মন্দিরে বা ঘরে ঘরে সাজানো হয় দোলনা বা ঝুলন। বিশ্বাস করা হয় এই দোলনায় রাধাকৃষ্ণ আসেন, বসেন এবং ভক্তদের আনন্দ দেন। ভক্তগণ স্নেহ, প্রেম ও সেবার মাধ্যমে তাদের দোল খাওয়ান। এই অনুষ্ঠান শুদ্ধ ভক্তি ও পারিবারিক শান্তির প্রতীক হিসাবে বিবেচিত। আগে বাংলার ঘরে ঘরে, বিশেষ করে উত্তরবঙ্গেও ঝুলন পূর্ণিমা উপলক্ষে কাঁচা বাঁশ, দড়ি ও ফুল দিয়ে তৈরি হতো দোলনা। বাড়ির ছোটরা মাটির রাধাকৃষ্ণ বসিয়ে দোল খাওয়াতো, আর চলতো পূজা আর্চা, গান ও প্রসাদ বিতরণ। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে ব্যস্ততা, নগরায়ন ও পারিবারিক বন্ধনের শৈথিল্যে অনেকেই আর ব্যক্তিগতভাবে এসব আয়োজন করতে পারেন না। নামকৃষ্ণ দাস বলেন, আগে যা ছিল পারিবারিক, এখন তার ভার নিয়েছে সমাজ ও প্রতিষ্ঠান। এখন মানুষ মন্দির ভিত্তিক অনুষ্ঠানে সামিল হতেই স্বাচ্ছন্দ্য বোধ করেন। ইস্কনের দিনভর আয়োজনের মধ্যে থাকছে ভোর ৪টা থেকে মঙ্গল আরতি, সকাল ৭টা থেকে শ্রীমূর্তির অভিষেক, দুপুর ১২টায় মহাপ্রসাদ বিতরণ, বিকালে হরিনাম সংকীর্তন, সন্ধ্যায় বিশেষ ঝুলন উৎসব ও শোভাযাত্রা। প্রতিদিন ভক্তদের জন্য প্রসাদ ও ভক্তিমূলক নাটক। শিলিগুড়ির ISKCON মন্দির ঝুলন পূর্ণিমাকে কেন্দ্র করে আবারও হয়ে উঠেছে এক ধর্মীয় কেন্দ্রবিন্দু। শ্রীকৃষ্ণ ও রাধার প্রেম, ভক্তি ও উদার বার্তার বার্তা ছড়িয়ে দিতে এই উৎসব শুধু আধ্যাত্মিকতা নয়, সামাজিক সংহতিরও প্রতীক।